দেখো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কতগুলো টাকা পেয়ে গেছি। পুজোর আগে আমার শপিং বেশ জমে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, সূর্য সোনা তোমাদেরকে একটু হাই করলো, ওর দিকে ক্যামেরা তাক করেছি, ও বুঝে গেছে। তো বন্ধুরা এখন বাজে সকাল ৫:৪৫। তো ওরা মাত্রই ঘুম থেকে উঠলো, উঠেই দেখো কি করছে, খেলাধুলা শুরু করে দিয়েছে। এত সকালে ঘুম থেকে ওঠে না তো কি করবে, তো খেলতে লেগে গেছে। তো তারপর আমি চলে আসি কিচেনে। কিচেনের অবস্থা দেখো, ফ্রেশ হয়ে চলে আসি কিচেনে, মানে বাইরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে আসি কিচেনে। আর দেখো কত শাকসবজি এনেছে। তো এখন আমি ঘরটা পরিষ্কার করব না, আগে রান্নাবান্না করে নেব, তারপর ঘরটা আজকে গুছিয়ে নেব। ভাঙাচোরা রান্নাঘরটাকে আজকে একটু ক্লিন করতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তো hi guys, welcome back to my channel vloger Sima Roy. আমি সীমা, নতুন আরেকটা ব্লগে বন্ধুদের অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি বন্ধুরা। তো আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, শুধু এখন মূলো শাকটা রান্না করছি। তো এই মাছগুলো আবার ভাজা রয়ে গেল। আর দেখো এদিকে অল্প অল্প সবই পড়ে আছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমি বসে খাবো। তো আমাকে তো একা একাই বসে খেতে হয়, সবার সাথে বসে খাওয়ার তো ভাগ্য নেই। দেখো একা একাই বসে আমাকে খেতে হচ্ছে। কিন্তু আমি রান্নাঘরটা না বন্ধুরা এখনও কিন্তু গুছাইনি, আগে ভাবলাম খেয়ে দিয়ে নিই। এখন সকাল 10টার মতো বাজে, আর সমস্ত কাজবাজ করতে করতে এখন 8টা বেজে গেছে। তো রান্না বান্না সমস্ত কিছু করতে 10টা বেজে গেলো। তো খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করে নিলাম। আর দেখো রান্নাঘরটা কি এলোমেলো হয়ে আছে। তো এখন আমি এই রান্নাঘরটাই না সাফ সাফাই করে নেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর শুরুতেই আমি যে কথাটা বন্ধুদের সবসময় বলে থাকি, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওগুলো আরও কিছু ভিউয়ারদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছে তোমাদের অসংখ্য ভালোবাসা।
ছোট্ট রান্নাঘরটাকে আমি একটু একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। রেগুলার পরিষ্কার করলে অতটা নোংরা হয় না, তো কয়েকদিন যাবৎ না পরিষ্কার করতেই পারছি না। আর সানডে স্কুলও বন্ধ, আর সামনেই পুজো, তো একটু একটু করে রান্নাঘরটা পরিষ্কার করার ব্যবস্থা, মানে পরিষ্কার করার চেষ্টা করছি। একবারে বেশি নোংরা হলে তো করতে অনেকটাই সময় লেগে যাবে। তো রান্নাঘরে 15 মিনিট, মানে রেগুলার 15 মিনিট 20 মিনিট করে সময় দিলে রান্নাঘর কিন্তু অনেকটাই ক্লিন থাকে বন্ধুরা। তো এদিকে আমি সমস্ত কিছু একটু মুছে টুছে নিলাম। রান্নাবান্না তো কমপ্লিট হয়েছে, তোমরা দেখলেও খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর ঘরটা মোটামুটি ক্লিন করে নিলাম। আর দেখো বাইরে রোদ, মানে সূর্য মামা তেজ, সূর্য মামা যে কতটা রেগে গেছে, একেবারে রোদ্রের তাপ প্রখর। তো এদিকে আমি তো ঘরটা ঝেড়ে নিচ্ছি, ঘরটা ঝেড়ে জলের ড্রাম, এই যে জলের বোতলগুলো এপাশে রেখেছি, এগুলোকেও আজকে ভাবছি পরিষ্কার করে নেবো। আবার কিছু জামা কাপড় আছে সেগুলোও কাচতে হবে। তো সানডে বলেই সমস্ত কাজগুলো না বন্ধুরা করতে পারছি। সবারই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো সেই থালাবাটিগুলোই এখন মানে একটু বাসন কোসনগুলোই মেজে নিচ্ছি। সকালেও একবার কিন্তু মাজা হয়েছে, তো এখন আবারও মেজে নিচ্ছি। আর ঘরটা একটু ক্লিন করলাম, তো কিছু জিনিসপত্র ছিল ধুলোবালি পড়েছে, সেগুলো না একটু মানে পরিষ্কার করে নিলাম। ভাঙ্গাচোরা রান্নাঘরটাকে তো মোটামুটি ক্লিন করে নিলাম। তারপর তো কলতলায় চলে এসেছি, বাসন কোসনও মাজা হয়ে গিয়েছে। আর না এদিকে কি করছি বলো তো, সকালে সে বাসি জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। এমনিতে প্রত্যেকদিন সকালে কাচি, তো আজ বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো সূর্য সেনারা স্নান হয়ে গেল, সমস্ত কাজকর্ম করতে করতে 11:45 বেজে গেছে। তো এই যে সূর্য সেনাকে স্নান করিয়ে দিলাম। এমনিতেও স্নান রেগুলার 10:30টাতেই করতে হয়, স্কুলে যায়। তো বিছানাও আজ গুছাইনি, কারণ সকালে অনেক কাজকর্ম করা হয়েছে, বিছানাটা গোছানো হয়নি। তো ঘরে আসলাম, বিছানা এলোমেলো থাকলে তো কিচ্ছু ভালো লাগে না, তাই ভাবলাম আগে না সরি অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বিছানাটা গুছানো যাক। আর সূর্য সোনা তো ওদিকে খেলাধুলা করছে, মানে দেখো কি কি দিয়ে খেলছে, কিছু দিয়ে খেলছে। আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এখন সূর্য সোনা ঘুম আসবে, তাই একটু তেল টেলও মেখে দিচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কতগুলো টাকা পেয়ে গেছি বন্ধুরা, ঘর গোছাচ্ছি তো। আর দেখো এতগুলো টাকা পেয়ে গেছি, মানে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি, পুজোর আগে কিন্তু বেশ জমে যাবে বলো বন্ধুরা। তো দেখো পুজোয় বেশ জমে যাবে। না বন্ধুরা, এগুলো ইউটিউবের টাকা নয়, মানে জামা কাপড়গুলো গোছাচ্ছি, ঠিকঠাক জায়গায় রাখছি, তাই পেলাম, তাই দেখালাম তোমাদের। মানে পুজোর শপিং বেশ জমে যাবে বলো বন্ধুরা। তো আমার চ্যানেলে এখনও একটাও পাঙ্ক ভিডিও করা হয়নি, তো সেটাই একটু চেষ্টা করলাম, কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে। আর দেখো এই মানে এই জামা কাপড়গুলো রেগুলার যদি একটু একটু না গুছাই না, তাহলে একেবারে দেখার মতো আর থাকে না। তাই রেগুলার একটু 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 গোছালে মানে বেশ পরিষ্কার থাকে ঘরটা। তো সেই কাজটাই করে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা, এইভাবে পাশে থেকে এভাবে সাপোর্ট করো। আর বন্ধুরা এই পর্যন্ত যদি কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকো, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে দিও, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর বন্ধুরা দেখার শেষে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।
কি করছো তুমি? কি করছো? কাজ করছো? আচ্ছা, এখন কি করবে?